মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোর কর্তৃক গণশুনানি 2025 এর প্রেস ব্রিফিং আয়োজন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোর কর্তৃক সড়ক ও জনপথ সহজ দর্শন বাংলো যশোরের সম্মেলন কক্ষে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের আওতাধীন স্টেকহোল্ডার ও সর্বস্তরের জনগণকে নিয়ে গণশুনানির আয়োজন করা হয়। উক্ত গণশুনানি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্যে বলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাদক অধিশাখার যুগ্ম সচিব AFM Ehteshamsul Haque.
সময় দিতে চাচ্ছি না, শুধু একটি কথা বলতে চাই, সেটা হলো বিড়ালের গলায় ঘন্টা বাজাবে কে?
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এর পরিচালক প্রশাসন, অর্থ ও পরিকল্পনার মোহাম্মদ আবুল কালাম আজাদ, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বিভাগীয় কার্যালয় খুলনা এর অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আহসানুর রহমান এবং সিভিল সার্জন যশোরের ডাক্তার মোহাম্মদ মাসুদ রানা।
এটা অবশ্য আমাদের 5ই আগস্টের পর থেকে অনেক কমেছে। নতুন বিশ্ববিদ্যালয় প্রশাসন আসার পর থেকে তারা অনেক তৎপর রয়েছে, যার কারণে হলে গাঁজা সেবনটা আর কি অনেকখানি কমেছে। কিন্তু
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন জনাব মোহাম্মদ আসলাম হোসেন, উপপরিচালক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কার্যালয় যশোরের। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যশোর জেলার প্রশাসন ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আজহারুল ইসলাম।
এই তারপরে বিভিন্ন ঈদের দিনের আগের দিন, এই সকল বিভিন্ন পূজার সময়, তো এই সময় চক্র বিভিন্নভাবে।
এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যশোর জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মাহফুজুল হোসেন, জেলা সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ রেজাউল করিম, কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আবুল হাসনাত খান, ছাত্র প্রতিনিধি জনাব রাশেদ খান সহ যশোর জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ। এছাড়াও উপস্থিত ছিলেন রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংবাদিকগণ, অন্যান্য ছাত্র প্রতিনিধি এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের সেবা গ্রহীতাগণ। বিভিন্ন প্রশ্ন উত্তরের মাধ্যমে অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিবৃন্দ ও সেবাগ্রহীতাগণ তাদের মতামত, যুক্তি এবং পরামর্শ প্রদান করেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্মকর্তাগণ বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করেন এবং অতিথিবৃন্দ ও সেবাগ্রহীতাগণকে তাদের মূল্যবান মতামত, যুক্তি ও পরামর্শ প্রদানের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন। আরও বলেন, মাদক নির্মূলে যশোর জেলার সকল নাগরিক, সাংবাদিক, বিভিন্ন দপ্তর, প্রশাসন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একসাথে কাজ করবেন বলে ব্যক্ত করেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর মাদকমুক্ত যশোর গড়ে তোলার লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করেন।
মানুষ ওপেনলি গাঁজা খাচ্ছে। তো এইটা এখন আমরা সকলে মনে জুটিবদ্ধ হয়ে হচ্ছে এই মাদক দ্রব্য নির্মূল করার জন্য আমরা কথাবার্তা বলছি, আর ওইদিকে জুটিবদ্ধ হয়ে কয়েকজন গাঁজা টানছে। তো এই দিক থেকে এটা হচ্ছে আমাদের জনসচেতনতা, কিন্তু তাদের মধ্যে কোনো জনসচেতনতা নাই। এখন আমাদের প্রশাসন এটা খুবই মানে যেটা আমি দেখলাম কেবলমাত্র এবং আমরা একদিন ধরে দেখে আসছি, মানে শক্তভাবেই এই বিভিন্ন ইয়াবা, গাঁজা এগুলোকে মানে নির্মূল করছে, নির্মূল করার চেষ্টা করছে, কিন্তু তারা কেন না জানি পারছে না। তার কারণ আমি যখন জানি যে ওপেনলি ওইখানে অপকর্মটা করা হচ্ছে, তাহলে অবশ্যই প্রশাসনের লোকজন সেটা জানে। কিন্তু এখন আমার ব্যক্তিগতভাবে একজন ছোট এবং ক্ষুদে শিক্ষার্থী হিসেবে আমি সকলের কাছে একটি প্রশ্ন রাখতে চাই যে এইটা কেন নির্মূল করা হচ্ছে না, যে প্রতি বছরই এই মেলাটি হয় এবং এইখানে লোকজন মূলত গাঁজা খাওয়ার জন্যই যায়।
হ্যাঁ, সুন্দর কথা বলেছে।
না, চমৎকার চমৎকার বলেছে। না, ঠিক আছে, আমি যদিও।